হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ব্লগটা অনেক বেলা থেকেই শুরু করলাম বন্ধুরা। বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে। আজ হলো বন্ধুরা রবিবার, আজ তো ছেলের স্কুলের ছুটি আছে। তো গেছিলাম দোকানে, এই যে দোকান থেকে দেখো আসার সময় ছেলেকে নিয়ে আসছি, পাপার সাথে গেছিলো। আর একা একাই দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, মানে বাড়ির রাস্তাটা মোটামুটি চিনতেই পেরে গেছে। তো এই যে দেখো এসেই সোজা গোয়ালে ঢুকে পড়েছিল। তো কোনো রকমে বন্ধুরা ছেলেকে নিয়ে যে ঘরে ঢুকলাম, কিছুতেই আসতে চাইছিল না ঘরে। আর খুব জোর খিদে পেয়ে গেছিলো বন্ধুরা। এই যে দেখো কলাটা খাচ্ছি, হাতের সামনে যেটা পেয়েছি ওটাই খেলাম। আর সকালবেলা এই যে দেখো মাছ কিনে আনা হয়েছিল, ফ্রিজে ঢোকানো ছিল। তো চলো মাছটাকে ধুয়ে রেখে দিই, মাছ বানাবো আজকে। আর সকালবেলা মাছটা পাঠিয়ে দিয়েছিলাম মায়ের বাবার হাত দিয়ে, তো মাছটা মা আর কি ফ্রিজে রেখে দিয়েছিল। তো একটা গোটা মাছই নিয়ে নিলাম বন্ধুরা, দেখো। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, প্রচণ্ড। তো এইদিকে যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো এইগুলো ভাবছি তুলে দিয়ে আগে রেখে দিই, কেন কি সবই শুকিয়ে গেছে। অনেক সকালবেলা জামা কাপড়টা কাচা হয় বন্ধুরা। তারপরে চলো রান্না করব। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো বন্ধুরা। এদিকে দেখো দই দিয়ে আর কি সর্ষে বাটা এই যে দিয়ে দই সর্ষে আর কি করছি। মাছটা দারুণ খেতে লাগে বন্ধুরা এই মাছটা। আর এদিকে দেখো বাসন ফাসন মেজে ধুয়ে নিলাম, আর কিছু জামা কাপড় ছিল ভিজিয়ে দিলাম। আর এদিকে আমটা কেটে রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে বন্ধুরা এই যে দেখো আমটা কেটে ফ্রিজে রাখা ছিল। আর এই যে খাওয়া দাওয়া সেরে এই যে চললাম রান্নাঘরে, একটু ফল খাবো, খেয়ে এবার একটু শোবো। তা ঘুম থেকে উঠে বন্ধুরা আর সোজা দেখালাম না, সন্ধে দিয়েছিলাম। তারপর টুকিটাকি তো ঘরের কাজ লেগেই আছে বন্ধুরা প্রচুর, তো সেইগুলো করলাম। আর এইদিকে দেখো চাউমিন সিদ্ধ করে নিয়েছি। চাউমিন সন্ধেবেলা একটু টিফিনে চাউমিন করব। যে একটু আলু পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এটা একটু টিফিনে এখন খাবো। তো প্রিয়র পাপা আর প্রিয় খাবে, আমিও খাবো। আর এদিকে রান্নাটা মা আসলে আবার রুটি হবে। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো কেমন লাগছে। কিন্তু অবশ্যই আবারও একবার বলছি, ছোট্ট একটা কমেন্ট কিন্তু করে জানিও তোমাদের ভালো লেগে থাকলে। আমার চ্যানেলটা যারা নতুন আছে বন্ধুরা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিও। তো চাউমিন তো বন্ধুরা আমার মোটামুটি হয়ে গেছে। তো রবিবারটা বন্ধুরা কীভাবে কেটে গেল এইভাবে বুঝতেই পারলাম না, হতে হতে সন্ধেই হয়ে গেল রবিবারটা। তো চলো বন্ধুরা চাউমিনটা নিয়ে যাব ওই ঘরে। আর তারপর কী হয়েছে বলো তো, এই যে চাউমিনটা দিয়ে তো এসেছিলাম ঘরে, বলেছিলাম একটু প্রিয়র পাপাকে বেড়ে খেতে। তো দেখো তো দুজনায় বেড়ে খাচ্ছে না চাউমিন পুরো মেঝেতে ছড়াচ্ছে। তো এইভাবে দুজনায় বসে বসে দেখলাম চাউমিন খাচ্ছে। আমার ছেলে তো মুখে হাতে পায়ে মেখে খাচ্ছিলো।
আর চলে আসলাম বন্ধুরা রাত্রিবেলা। এই যে পিওর পাপা দুটো পান্তা এনেছে, এটাই খাবো আমি আমার ছেলে। আর দেখো ছেলে কি করছে। তো শুভরাত্রি বন্ধুরা।